হে মহান, তুমি রয়েছো আমাদের মনে, রয়েছো আমাদের স্মরণে, তুমি রয়েছো আমাদের হৃদয় জুড়ে।
এখনো আমার কাছে এসে বলেন যে আমার কাকু, কেউ বলে আমার দাদা আমাদেরকে এইভাবে উপকার করেছেন। আমরা
অনেকগুলো কার্যক্রম রয়েছে। আপনারা জানেন যে 19 তারিখ আমাদের পশ্চিম আসনের ইলেকশন, তো সেই নির্বাচনকে সামনে রেখে যেতে হচ্ছে, এর জন্য আমি বেশিক্ষণ থাকতে পারছি না। কিন্তু আমি দেখেছি এখানে আপনারা যেভাবে মানে দিলীপবাবুকে এত ভালোবাসেন, ওনাদের ফ্যামিলিকে আপনারা যেভাবে ভালোবাসেন, সেটা কিন্তু এখানে আমি সবসময় যখনই এসেছি তখনই আমি সেটা দেখতে পাই। আমি ওনার সাথে যখন পৃষ্ঠা প্রমুখ ইনচার্জ ছিলাম, তখন আমি এই আপনার এই বাধারঘাট যে কেন্দ্রে কয়েকবার ওনার সাথে আমি আমাদের স্টেজে আমি ওনার শেয়ার করেছিলাম, অনেক কথাবার্তা কথোপকথন হতো। আমার থেকে বয়সে কিন্তু উনি অনেক ছোট ছিলেন, তারপরেও কিন্তু ওনার সাথে আমার বহুদিনের পরিচয়, বিভিন্ন সময়ে ওনার সাথে দেখা হতো, কথা হতো। তবে সেই রকম মানে যখন একদম মানে ডাইরেক্টলি পলিটিক্সের সাথে যুক্ত হয়েছি, তখন ওনাকে আরো বেশি করে জানবার একটা সুযোগ আমার এসেছিল। আজকে ওনার এই পঞ্চম মৃত্যুবার্ষিকী যে প্রয়াণ দিবস আজকে, সেই উপলক্ষে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, উনি যেখানেই আছেন নিশ্চয়ই ভালো আছেন, কারণ প্রতি বছরই আমরা ভগবানের ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি উনি যেখানেই থাকেন ভালো থাকেন। এবং প্রতি বছর আবার আমরা বলবো ঈশ্বরের কাছে ওনাকে ভালোভাবে রাখবেন, আপনার আশ্রয়ে রাখবেন এবং উপর থেকে এখানে ওনার ছোট বোন আছেন, ওনাকে যেন আশীর্বাদ করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।